নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও সুরক্ষিত রয়েছে। তো আজ আমি আপনাদের বলবো তিরিশ দিনের পর ফার্মে আমাদের মুরগির বডি ওয়েট বাড়ানোর জন্য অর্থাৎ গ্রোথের জন্য আমরা বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করে থাকি, বিভিন্ন রকম ঘরালু পদ্ধতি অবলম্বন করে থাকি। তো আজ সেরকমই আমি এমন একটা মেডিসিনের কথা বলবো যেটা আপনারা অ্যাপ্লাই করলে বুঝতে পারবেন যে আপনাদের ফার্মের পাখির বডি গ্রোথ কতটা ভালো হচ্ছে। তো এই যে মেডিসিনটার কথা বলবো, এটা যদি আপনাদের ফার্মের পাখিতে যদি হালকা সাউন্ড থেকেও থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সাইড এফেক্ট করবে না। আর এটা একদমই ঘরালু মেডিসিন নয়, এটা কিন্তু কিন মানে কিনতে হবে। তো আমাদের যদি ওভার গ্রোথ চাই আমরা তিরিশ দিনের পর থেকে, এটা আমরা তিরিশ দিন থেকে টানা চল্লিশ বিয়াল্লিশ দিন পর্যন্ত খাওয়াতে পারি। তবে অবশ্যই করে তিন চার দিন খাওয়ানোর পর একদিন করে মাঝে অফ রাখাটা উচিত। টানা একটানা ভিটামিন কখনোই খাইয়ে যাওয়া উচিত নয়। অন্ততপক্ষে তিন দিনের পর একদিন বা দুদিন অফ রেখে আবার তিন দিন চালু করলেন, এইভাবে একটু অফ দিয়ে দিয়ে মানে এই ভিটামিনটা খাওয়াতে হবে। তো বলে দিই ভিটামিনটার কী নাম। তো আপনাদের ওভারগ্রোথের জন্য আপনাদেরকে নিয়ে আসতে হবে আলট্রাটিএম। আলট্রাটিএম কিন্তু জিপ্রোমিন নয়, অর্থাৎ আপনারা হয়তো ভাববেন আলট্রাটিএমের গন্ধটা কিন্তু কিছুটা জিপ্রোমিনের মতনই। তো এক্ষেত্রে মনে হতেই পারে যে আলট্রাটিএম আর জিপ্রোমিন কি একই মেডিসিন? কখনোই না। আলট্রাটিএমের কাজ এবং আলট্রাটিএমে মুরগির বডি গ্রোথ যেভাবে নিয়ে আসে, জিপ্রোমিন কিন্তু সেভাবে পাখির বডি গ্রোথটা নিয়ে আসে না। জিপ্রোমিন খাওয়ালে অনেক ক্ষেত্রে পাখির লুজ ড্রপ দেখা দেয়, তার সাথে সাথে পাখিতে নানা রকম সমস্যা আসে। বিশেষত যদি ঠান্ডা থাকে পাখিতে, সেক্ষেত্রে যদি জিপ্রোমিন খাওয়ানো হয় তাহলে ঠান্ডা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর এছাড়াও পাখি লিটারে যদি গ্যাস থাকে এবং লিটার যদি নষ্ট হয়ে যায়, তার উপরে যদি আপনারা জিপ্রোমিন খাওয়ান তাহলে সেক্ষেত্রে দেখবেন পাখি বসছে বা খোঁড়া হয়ে পাখির মোটালিটি হচ্ছে। তো আলট্রাটিএমটা খাওয়ালে কিন্তু এই ধরনের কোনো সমস্যাই হবে না। হালকা পাখিতে ঠান্ডা রয়েছে সেক্ষেত্রেও আপনি আলট্রাটিএম ফিডের সাথে মিক্সড করে খাওয়াতে পারেন, দেখবেন সেক্ষেত্রেও পাখির বডি গ্রোথ খুব ভালো দিচ্ছে। অন্ততপক্ষে প্রতিদিন একশো গ্রাম করে ফিড, মানে আপনার যদি বডি গ্রোথ চাই তাহলে সেক্ষেত্রে আলট্রাটিএমটা আপনারা ব্যবহার করতেই পারেন। তবে এটা ব্যবহার করতে হবে অবশ্যই করে খাবারের সাথে। আর যদি দেখেন পাখির কোনো রকম সাউন্ড নেই বা পাখি একদম ঠিকঠাক আছে, তো সেক্ষেত্রে জলেতেও ব্যবহার করতে পারেন, তবে সেটা সকালের দিকে জলে বা বিকালের দিকে জলে।
খুব অল্প পরিমাণ জলে দিয়ে দিতে হবে। হাজার পাখিতে চল্লিশ লিটারের মতো জলে দিয়ে দিতে হবে। জল শোধন করে নিতে হবে এবং শোধন করে নেবার পর চল্লিশ লিটার মতো জলেতে আপনারা আলট্রাটিএম দিয়ে দিতে পারবেন। আলট্রাটিএমটা হাজার পাখির জন্য একশো এমএল হিসাবে দিতে হবে এবং এর সাথে যদি একটা যে কোনো লিভার টনিক মিক্সড করে দেন সেটা কিন্তু অনেক ভালো হয়। তো এক্ষেত্রে আপনারা টকসল ব্যবহার করতে পারেন, বোটন ব্যবহার করতে পারেন। তো যদি তিরিশ দিনের পর থেকে আমরা ওভার বডি গ্রোথ চাই তাহলে সেক্ষেত্রে আমরা যদি আলট্রাটিএমের সাথে টকসল বা বোটন যদি একশো এমএল করে আলট্রাটিএম এবং একশো এমএল করে টকসল বা বোটন এই দুটো ভালোভাবে মিক্সড করার পর সেগুলো যদি সকালের দিকে বা সন্ধ্যার দিকে চল্লিশ লিটার মতো শোধন করা জলেতে খাইয়ে দিতে পারি, তাহলে দেখবেন প্রতিদিন পাখির বডি গ্রোথও যেমন ভালো থাকবে, তার সাথে সাথে পাখি হেলদি থাকবে, পাখি সুস্থ থাকবে এবং ইমিউনিটির সমস্যাটাও থাকবে না। আর এই যে আলট্রাটিএমটা বললাম, এটা জিপ্রোমিনের থেকে একটু কস্টলি এবং এটার কাজ কিন্তু অনেক ভালো হয়। তো এটা আপনাদের ফার্মে আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, ভীষণ ভালো কাজ দেবে। আর অবশ্যই করে একটা লিভার টনিক যে কোনো দিয়ে দেবেন, কারণ এই সময় পাখির যেহেতু স্টার্টার ফিডটা চেঞ্জ করে গ্রোয়ার ফিডটা ধরে মোটামুটি পঁচিশ ছাব্বিশ দিনের পর থেকে, তো তার জন্য একটা পায়খানার ডিস্টার্ব দেখা দেয়। তো যখন আমরা যে কোনো ভিটামিন দেবো, যদি পায়খানার ডিস্টার্ব থাকে সেক্ষেত্রে যদি ভিটামিন দেওয়া হয় সেক্ষেত্রে লুজ ড্রপটা আরও বেড়ে যেতে পারে। তার জন্য আমরা যদি ভিটামিনের সাথে যে কোনো একটা লিভার টনিক দিয়ে দিই খুব ভালো কাজ করবে এবং পাখিটাও খুব ভালো থাকবে। ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্যান্য মানুষ এই ভিডিওটা দেখার সুযোগ পায়।